দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার easy recipe.
দৈনন্দিন সাধারণ রান্নার আজকের পর্বে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে কবুতরের মাংস রান্না করে দেখাবো। কবুতরের মাংস খেতে খুবই সুস্বাদু হয়, কিন্তু অনেকেই এটা রান্নার প্রসেসটা জানে না। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা আমার আম্মুর রেসিপি। আমার আম্মু এভাবে রান্না করে এবং এটা খেতে অসাধারণ হয়। যা যা লাগবে: কবিতর একটা, বড় আকারের আলু একটা, পেঁয়াজ কুচি এক কাপ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, তেজপাতা একটা, দারচিনি এক টুকরা, সাদা এলাচ একটা, জিরা সামান্য, কাঁচামরিচ তিনটা, সয়াবিন তেল এক টেবিল চামচ, পানি প্রয়োজন মতো। এখানে আমি একটা কবিতর কেটে ধুয়ে পরিষ্কার করে চালনিতে তুলে পানি ঝরিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। একটা বড় আকারের আলু খোসা ছাড়িয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আলুটাকে মাংসের সাথে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর একটা সাদা এলাচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ পাতলা করে গোল করে কেটে নিয়েছি। এখান থেকে অর্ধেকের বেশি পরিমাণ পেঁয়াজটা মাংসের সাথে নিয়ে নিলাম আর কিছু পরিমাণ পেঁয়াজ বাটিতে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়েছি। এটাকে মাখাতে হবে না, এভাবেই রেখে দিচ্ছি। পাতিলে এক টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে এর মাঝে সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা একটু ফুটে উঠলে আলাদা করে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি হতে শুরু করলে একটু নেড়ে নিয়ে বাটিতে যে মাংস এবং মশলা রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। নাড়ানি দিয়ে নেড়ে তেল, মাংস, মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ সময় কোনো পানি যোগ করছি না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। এর মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি।
প্রায় দশ মিনিট পর মাংসটা সুন্দরভাবে কষে গিয়ে তেলটা আলাদা হয়ে গেছে। একটু নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর মাংসটা যখন পাতিলের গায়ে লেগে লেগে যাবে তখন একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এরপরে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও পাঁচ সাত মিনিটের জন্য। প্রায় সাত মিনিট পর তরকারিটা প্রায় হয়ে এসেছে। তিনটা কাঁচামরিচ এভাবে আমি দুই পাশে একটু কেটে নিয়েছি। এই কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য অ্যাড করছি, এটা থেকে কোনো ঝাল বের হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশে তুলে সার্ভ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার ফেসবুক গ্রুপ ইজি রেসিপি বিডিতে জয়েন করতে পারেন, যেখানে আপনিও আপনার রান্নাগুলো শেয়ার করতে পারবেন। লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.